হোয়াইট কালার হবে, এগুলো চাইনিজ মাল। হ্যাঁ, এগুলো কিন্তু আমার কাছে নাই, যারা আমরা সিরামিক্স কিনি সিরামিক্স বিক্রি করি।
কত করে রাখবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার রাউন্ড শেপের মধ্যে আচ্ছা।
এগুলো রাউন্ড আছে, স্কোয়ার আছে, এই যেটাই নেবেন আপনি 2000 টাকা।
এটা এগুলোর কেমন প্রাইস থাকবে? আচ্ছা, এগুলোও ঝিনুক আছে না?
ঝিনুক আছে, নৌকা আছে,
এগুলো আছে, এগুলো সব হচ্ছে 2000।
3 বছরের হাইড্রোলিক সিট কভার থাকবে,
3 বছর fitting guarantee, hydraulic seat cover,
seat cover. আরেকটা দারুণ ব্যাপার বলে দিই আমি, এই একটা কমোড ও একটা 20-16 বেসিন 5000 টাকা।
20-16 বেসিং, একটা কমোড একটা বেসিংগুলোর রেট কেমন থাকবে আর কি?
শাওয়ার প্ল্যান যদি আপনি নিতে চান এসএস থাইল্যান্ডের এগুলো ব্ল্যাক গোল্ডেন যদি নিতে চান এগুলো হচ্ছে 1600 টাকা, আর যদি এসএস কালারটা নিতে চান তাহলে 1350।
বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যারে, মিরপুর বারিধারা জে ব্লক 3 নম্বর রোডে আসলে কিন্তু আপনারা বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার পেয়ে যাবেন। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে তাদের মালের কালেকশন আছে এবং তাদের কিন্তু বিশাল বড় একটা গোডাউনে কিন্তু মাল আছে। আপনার সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে আপনারা ডেলিভারির মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে এই সকল কমোডগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন এবং হচ্ছে তাদের কাছে কিন্তু হচ্ছে সকল তাদের থেকে মাল ক্রয় করেও কিন্তু আপনারা চাইলে হচ্ছে ঢাকার বাইরেও কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন আপনারা প্রোডাক্টগুলো নিয়ে। তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে এইসবের অনার আছে বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার ইমরান ভাই। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
জি আসসালামু আলাইকুম বাপ্পারাজ ভাই, কেমন আছেন? আছি আমি আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ইমরান ভাই। আবার আপনার সবে চলে আসলাম, আর নতুন স্টক নিয়ে চলে আসছেন নাকি নতুন মাল চলে আসছে?
জি নতুন মাল আমার অলওয়েজ নামে, প্রতি সপ্তাহে নামে,
আচ্ছা আচ্ছা, তো আজকে মালের রেট গুলো কেমন থাকবে? আগে থেকে বাড়তি
আগের মতোই পাইকারি রেটে থাকবে ইনশাল্লাহ, আগের মতোই।
আগের মতোই থাকবে।
জি প্রথমে আপনার বেসিং এর কালেকশন গুলো দেখে আসি।
তো প্রথমে কি দেখবো আমরা?
আর
বেসিং এর কালেকশন গুলো দেখে আসছি। আচ্ছা, যে প্রথমে উজু বেসিং দেখতে পাচ্ছি এই পাশে,
জি অজু বেসিং আছে, অজু বেসিং এর মধ্যে দুইটা কালার হবে আমার কাছে, সাদা এবং অফ হোয়াইট কালার হবে।
সাদা অফ হোয়াইট দুইটা কালার।
এগুলো চাইনিজ মাল। হ্যাঁ, এগুলো কিন্তু আমার কাছে নাই, যারা আমরা সিরামিক্স কিনি সিরামিক্স বিক্রি করি।
কত করে রাখবেন? আচ্ছা আচ্ছা,
এটা বিক্রি করতেছিলাম, আমাকে বিক্রি করেছিলাম 15-16, কিন্তু এবার আপনার অফার মূল্য থাকবে 14,000 টাকা।
14,000।
14,000 টাকা, 14,000।
আচ্ছা, এগুলো হচ্ছে 14 করে পেয়ে যাবেন। আচ্ছা, এই পাশে বেসিং দেখতে পাচ্ছি 20-16, 1600, এটাই না
এটা হচ্ছে 20-16 সাইজের, এটা হচ্ছে 1600 টাকা। 16 টাকা। এটা ইটালিয়ান মিরর পলিশ করা, এটা হচ্ছে 14-18, এটা হচ্ছে আপনার 1700 টাকা।
1700 টাকা। আপনার কাছে কিছু আমরা টপের কালেকশন দেখতে পাচ্ছি।
তারপর টপ অলওয়েজ তো আমার কাছে থাকে কালেকশন, 4-5টা কালার থাকবে। যে
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার রাউন্ড শেপের মধ্যে আচ্ছা।
আছে, স্কোয়ার আছে, এই যেটাই নেবেন আপনি 2000 টাকা।
এটা এগুলো কেমন প্রাইস থাকবে? আচ্ছা, এগুলোও ঝিনুক আছে না?
ঝিনুক আছে, নৌকা আছে,
এগুলো আছে, এগুলো সব হচ্ছে 2000 টাকা।
2000 টাকা।
লো প্যান গুলো কেমন থাকবে?
লোকমেট আমার বর্তমানে আমার কাছে চায়নাগুলো আছে আপনার 850 টাকা।
আচ্ছা, এই যে এগুলো
এগুলো আপনার যদি টপ নিতে চান 2000 টাকা করে, 2000।
2000। আচ্ছা, এই যে এগুলা কত থাকবে এগুলা?
এইগুলো আপনার কমর থাকবে যে এটা, এই সাদাটা থাকবে 3500 টাকা, আর কালারটা থাকবে আপনার 4500 টাকা।
আর কালারটা 4500। এই যে পাশে দুইটা দেখতে পাচ্ছি, কলস 4 পিস আছে।
এটা হচ্ছে আপনার কলসি বেশি, হ্যাঁ কলসি বেশি 4 পিস আছে আমার কাছে আলাদা করে। এটা হচ্ছে আপনার 3500 টাকা।
কত করে? 3500। আর বেসিংটা এই কমোড গুলা
এটা কমরগুলো এগুলো আপনার 3500 টাকা।
টু পার্টার না?
টু পার্টের। আরেক ফিটিংস এর গ্যারান্টি থাকবে 3 বছরের, হাইড্রোলিক সিট কভার থাকবে,
ফিটিং গ্যারান্টি কতদিন দিবেন? 3 বছর fitting guarantee, hydraulic seat cover.
seat Cover. আরেকটা দারুণ ব্যাপার বলে দিই আমি, এই একটা কমোড ও একটা 20-16 বেসিন 5000 টাকা, একটা কমোড 5000 টাকা, 5000 টাকা।
20-16 বেসিং, একটা কমোড একটা বেসিং 5000 টাকা। আচ্ছা, 5000 টাকা।
আর যদি এইটা যদি নিতে চায় কেউ, এটাও আছে, এটা যদি নিলে আপনি পাবেন 5500 টাকা, একটা কমোড একটা বেসিন 5500,
আর এই যে এটা একটা কমোড একটা বেসিং 5500 টাকা।
5500 টাকা। জি,
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো কিছু মডেল দেখতে পাচ্ছি আমরা, জেট ফ্ল্যাশের।
এইগুলো হচ্ছে কি আপনার জেট ফ্লাশের মাল, চায়না মাল, জেট ফ্লাশের, জেট ফ্লাশের।
আচ্ছা, এটা জেট ফ্ল্যাশের, এগুলো কত করে রাখবেন?
এগুলো হচ্ছে আপনার 9500 টাকা, 9000।
9500। পাশেরটা
এটা হচ্ছে কি আপনার থাইল্যান্ডের মাল, আমরা এটা hydraulic seat cover, double flush থাকবে, ফ্লাশের 10 বছরের গ্যারান্টি থাকবে।
কত রাখবেন? এটা 7.5।
এটা হচ্ছে 7500 টাকা।
পাশেরটা ডার্নো Italy, tornado plus Z থাকবে।
এটা ইটালির ডানো ইটালি, ডানো Italy tornado plus Z, Z এটা থাকবে, ফিটিংস গ্যারান্টি 10 বছর, 12 বছর।
ফিটিং গ্যারান্টি কতদিন? 10 বছর।
জি, এটা হচ্ছে আপনার 13,500।
আচ্ছা, কত রাখবেন এটা? 13,500। পাশে দুইটা দেখতে পাচ্ছি সেম মডেল,
জি, এটা হচ্ছে আপনার চাইনিজ মাল, এটা হচ্ছে hydraulic seat cover, double flush, এটা ফিটিংস গ্যারান্টি থাকবে 10 বছরের, সাদা এবং অফ হোয়াইট কালারের মধ্যে হবে। এটা হচ্ছে কি আপনার 7000 টাকা।
7000। এই দুইটাই।
জি, দুইটা সাদা এবং অফ হোয়াইট।
আচ্ছা, এই পাশে একটা মেসিং এর মডেল দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে কি আমরা জাহাজ মডেল বলি আর কি, ইটালিয়ান মিরর পলিশ করা, হ্যাঁ মিরর পলিশ করা।
জাহাজ মডেল। এটা কত রাখবেন? এটা 2600।
এটা হচ্ছে 2600 টাকা হোলসেল প্রাইস।
পাশেরটা 2000।
এটা হচ্ছে 2000 টাকা, এটাও তো 2000 টাকা, ওয়াশিংটন মডেল 2000 টাকা, মিরর পলিশ করা।
এটা ওয়াশিংটন মডেল 2000 টাকা।
জি, এটা স্কোয়ার মডেল বলি আমরা, এটা হচ্ছে 2000 টাকা।
আচ্ছা, এটা 2000 টাকা।
এটা হচ্ছে 1800 টাকা।
1800 টাকা। ওই পাশেরটা।
জি, এটা হচ্ছে আমরা আপনার আইফোন বলি আর কি, এটা হচ্ছে কি আপনার 2600 টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে জেট প্লাস, এই মালটা আমার কাছে প্রচুর আছে, প্রচুর। হাইড্রোলিক সিট কভার থাকবে, ডাবল ফ্লাশ, জেট প্লাসের মাল থাকবে।
কত কত রাখবেন এটা?
এটা হচ্ছে কি আপনি ফিক্সড প্রাইস রাখা যাবে 7500 টাকা।
7.5। এগুলা সেম না?
এটা সাদা, এটা সাদা, এটা অফ হোয়াইট কালার।
সাদা অফ হোয়াইট দুইটা কালার।
জি জি,
আচ্ছা, আপনার কাছে তো ফিটিংস এর মাল অ্যাভেলেবেল অনেক আছে। আচ্ছা, এই মিরর গুলো কেমন রাখবেন?
মিরর গুলো আপনার চায়না যদি মিরর নিতে চায় গোল্ডেন কালার, ব্ল্যাক কালার 1350 টাকা।
1350। সিং গুলা?
সিং গুলো থাকবে আপনার 2000 টাকা ফিটিংস সহকারে।
আচ্ছা, এই যে আপনার ইয়ে দেখে টিস্যু বক্স দেখতে পাচ্ছি আর কি, এগুলা
ফিটিংস আপনার টিস্যু পেপার থাকবে হচ্ছে সাদাটা হচ্ছে আপনার 400 টাকা, এসএস কালার 400 টাকা, এটা হচ্ছে আপনার 600 টাকা, ব্ল্যাক গোল্ডেন 600 টাকা।
এসএস কালার, এসএস। আর এটা এটা আর এগুলো 600। আচ্ছা, আর এগুলো পুশ না?
পুশগুলো হলো ব্ল্যাক গোল্ডেন 1300 টাকা। আর যদি সিপি কালার না হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, এই যে একটা টাওয়াল হ্যাং দেখতেছে অনেক স্টোনের, একবারে পাথর না?
হ্যাঁ, এগুলো হচ্ছে পাথরের টাওয়াল রিং যেটা বলি আমরা, 1200 টাকা পিস।
আচ্ছা, স্টোনের 1200 টাকা পার পিস।
ব্ল্যাক গোল্ডেন থাকবে, রোজ গোল্ড থাকবে, হ্যাঁ ব্ল্যাক গোল্ডেন এবং রোজ গোল্ড।
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি ইয়ে থাকবে না?
হ্যাঁ, এগুলো পাথরের মধ্যে, এগুলো 350 টাকা।
আচ্ছা, আর এগুলো নর্মাল গুলো? আচ্ছা, প্লাস্টিকের মাল দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে কারণ পুশ শাওয়ার, টয়লেট ইউজ করে, এটা হচ্ছে 200 টাকা পিস, 200 টাকা।
পুশ কত এগুলো? 200 টাকা। আপনার কাছে প্লাস্টিকের মাল কি অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ, প্লাস্টিকের কিছু রাখি আমি।
আচ্ছা, এই যে আপনার কাছে অনেক কল দেখতে পাচ্ছি, আপনার শাওয়ার প্যানেল, এগুলার রেট কেমন থাকবে আর কি?
শাওয়ার প্ল্যান যদি আপনি নিতে চান এসএস থাইল্যান্ডের এগুলো ব্ল্যাক গোল্ডেন যদি নিতে চান, এগুলো হচ্ছে 1600 টাকা। আর যদি এসএস কালারটা নিতে চান তাহলে 1350 টাকা।
1350 এগুলা।
আর ওইগুলো হচ্ছে আপনার চায়না মাল হচ্ছে, হ্যাঁ ওটা হলো চায়না মাল হচ্ছে 1750 টাকা।
আচ্ছা, পুশগুলো কত করে রাখবেন?
পুশ আপনি এখান থেকে যে বললাম ব্ল্যাক গোল্ডেন 1350, আর সিলভার কালার যদি নিতে চান 1050।
আচ্ছা, কলগুলা?
কলগুলো আপনি এক একটা বিভিন্ন কোয়ালিটির আছে।
এক একটা এক এক দাম, মানে হচ্ছে সব বিভিন্ন কোয়ালিটির আছে আর কি।
জি জি, আরো আছে, আরো আছে।
আরো আছে না?
জি,
আচ্ছা, এই পাশে একটা বেসিং দেখতে পাচ্ছি আমরা,
এইটা হচ্ছে ওয়াশিংটন মডেল বলি আমরা, সাদা এবং অফ হোয়াইট কালারের মধ্যে হবে, মিরর পলিশ করা।
ওয়াশিংটন মডেল। কত এটা?
এটা হচ্ছে আপনার 2000 টাকা, 2000 টাকা।
2000। এটা শাপলা মডেল, এটা হচ্ছে আপনার ডিজাইন করা।
এটা শাপলা মডেল বলি আর কি। শাপলার মধ্যে কালারিং, হ্যাঁ কালারিং থাকবে একটা, সাদা আছে বোধহয় আমার কাছে 2 পিস, বেশি নাই।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে 2500 টাকা পিস।
2500। এটা
জি, ব্লু কালারের মধ্যে থাকবে, হয়তো ব্লু কালারের 20-16 সাইজ থাকবে এটা।
20-16 সাইজ, 2000।
এটা হচ্ছে আপনার 2000 টাকা পিস।
এটা
এটাও 20-16, আপনার হলুদ ডিজাইন বলি আমরা, হলুদ ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হলুদ ডিজাইন, নিচে হলুদ রং।
জি হ্যাঁ, প্যাডেল থাকবে সাদা আর ডিজাইন থাকবে।
এই পাশে একটা দেখতে পাচ্ছি আমরা রাস্টিক, রাস্টিক অনেক বড় বিগ সাইজ গুলা।
এটা হচ্ছে কি আপনার 3500 টাকা, রাস্টিক বলি আমরা। হ্যাঁ, অনেক বড়, হ্যাঁ 26 ইঞ্চি আছে এটা।
আচ্ছা, এই যে এগুলা কত? এগুলা
এটা হচ্ছে কি আপনার চায়না মাল, hydraulic seat cover, double flush, 3 বছরের গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে কি আমার কাছে যদি কেউ নিতে চায়, এটা হচ্ছে আপনার 4000 টাকা, 3800 টাকা পর্যন্ত রাখা যাবে।
পাশেরটা ভাই
এটা 3500, এটা 3500, এটা 3800, এটা 3800।
এটা 3500, 3500, এটা 3800, ওই ওয়াশিংটন মডেল।
জি জি, এই একটা মাল, এটা মালটা পাওয়া যায় না, একটু দাম বাড়ছে।
এই দুইটা।
আপনার অনেক কাস্টমার আমার প্রশ্ন করে দামটা বাড়ছে কেন, কিন্তু এই মালটা বর্তমানে পাওয়া যায় না ভাই। আমাদের স্টক লটের ব্যবসা তো, আমরা কিন্তু ডিলার না, কিন্তু ইম্পোর্টার না।
আচ্ছা
আমরা দুই একটা মাল বা কিছু মাল কিনি, ওই সব ক্ষেত্রে আমরা পাই। এখন যদি মাল না পাই, যদি ইম্পোর্টারের দাম বাড়ায়, সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই তো।
আচ্ছা ইমরান ভাই, যদি কেউ ঢাকার বাইরে মাল নিতে চায় কিভাবে দিবেন আর কি?
যদি ঢাকার বাইরে যদি কেউ মাল নিতে চায়, আমরা কিন্তু হোম ডেলিভারি কন্ডিশনে মাল দেই না। যদি আমাদের দোকান আসে আলহামদুলিল্লাহ ভালো দেখে শুনে মাল নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। আর যদি কোনো লোক যদি আপনার দোকানে না আসে, আমার স্ক্রিনশট দিয়ে যে কোনো মালের একটা ছবি দিয়ে দিব, ফুল পেমেন্ট করলে আমরা আপনার মাল পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে। কুরিয়ার চার্জ, কার্টুন চার্জ আপনার কাস্টমার বহন করবে,
আচ্ছা, মানে মালের দাম বাদে যে কস্ট গুলো আছে সব হচ্ছে কাস্টমার বহন করবে।
যত টাকা খরচ আসবে ওইটা কাস্টমার দিয়ে দিবে। হোম ডেলিভারি কন্ডিশনে মাল আমরা দিই না।
আচ্ছা আচ্ছা, তো হচ্ছে আপনার শপের ঠিকানা যদি আমাদের একটু বলে দেন।
আমাদের সবের ঠিকানা হচ্ছে বারিধারা জে ব্লক 3 নম্বর রোডের প্রথম দোকানটা বিসমিল্লাহ সেন্টার।
বিসমিল্লাহ স্যানিটারি। আর আপনার কাছ থেকে যদি কেউ হচ্ছে মানে হোলসেলে মাল নিতে চায়, দেওয়ার ব্যবস্থা আছে?
এটা হোলসেল বলতে কি আপনার যা কিছু বলছি কিন্তু হোলসেল প্রাইস। এক পিস নিলেও যেই দাম, আপনার যদি আমার কাছে 50 পিস 100 পিস জানেন আপনি একই রেট। তারপরে যদি কোনো দোকানদার আমার কাছে আসে, সেই ক্ষেত্রে তাকে কিছু সম্মান করা হবে, সমস্যা নেই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। ভাই
ভাই আপনি হচ্ছে কোথা থেকে আসছেন?
আমি ভাই কুমিল্লা দাউদখালী থেকে আসছি ভাই।
কুমিল্লা দাউদকান্দি। মানে কিভাবে আসলেন অত দূর থেকে এখানে?
জি, অতএব ওই ইউটিউবে পাইয়ার ইয়ার দোকানের ইয়ে সব কিছু দেখে আমরা এখানে চলে আসছি আর কি নেওয়ার জন্য।
আচ্ছা, ইউটিউব দেখে আসছেন। আচ্ছা, ইউটিউবে যেমন দেখছেন ইমরান ভাই কি তেমন দাম রাখছে বা
জি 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 জি, ইমরান ভাই আর তেমনই রাখছে, জিনিসের সাথে যা আমরা ইউটিউবে দেখছি তার সাথে মিলও পাইছি ইনশাল্লাহ।
মিলও পাইছেন?
জি জি, মিল পাইছি।
আচ্ছা, দাম কি বেশি রাখছে না কম রাখছে?
না না, দাম রিজনেবল প্রাইস রাখছে, ইউটিউবে যা বলছে তাই রাখছে সে।
আচ্ছা, মালের কোয়ালিটি কেমন, মানে আপনার কাছে কেমন মনে হয়েছে?
কোয়ালিটি তো ভাই আমি তো দেখলাম তো ইনশাল্লাহ খুব ভালোই আছে কোয়ালিটি।
আচ্ছা, তো হচ্ছে আপনার আর যদি কেউ মাল কিনতে চায় তাদের কি পরামর্শ দিবেন যে?
তাদের পরামর্শ দেবো যে বিসমিল্লাহ স্যানিটারিতে বারিধারা যে ব্লকে আসার জন্য আর কি, ইনশাল্লাহ।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা কিন্তু দেখলেন যে এক ভাই হচ্ছে কুমিল্লা দাউদকান্দি থেকে চলে আসছে মাল নেওয়ার জন্য। আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন। বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যার, বারিধারা জে ব্লক ৩ নম্বর রোড, নতুন বাজার নেমে আসলেই কিন্তু আপনারা চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।